আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় দেশবাসী, আমার প্রাণ প্রিয় প্রবাসী ভাইরা, ফেসবুকের সকল ভিউয়ার্স, প্রিয় ভাইরা, আমাকে গেছে কালকে একটা প্রশ্ন করেছেন একজনে ফেসবুকে। সেটা হচ্ছে যে, হুজুর, কবরের কাছে গিয়ে কবর জিয়ারত করতে হবে কি না, দূরে বসে কবর জিয়ারত করলে হবে কি না? প্রিয় ভাইরা, আমি বলবো যে কবর জিয়ারত করার জন্য কাছে যেতে হয় না, কাছে যেতে হবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, কবর জিয়ারত করার জন্য কাছে গিয়ে করাটা সুন্নাত। দূরে গিয়ে করলে বা দূরে বসে করলে কবর জিয়ারত হয়ে যাবে। আপনি আমেরিকাতে বসে বাংলাদেশে আপনার বাবার কবর জিয়ারত আপনি করতে পারবেন। এটা অনেকে জানে না, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমার মাতা পিতার জন্য তুমি যে কোনো জায়গায় বসে দোয়া করলে আমি তোমার মাতা পিতার জন্য দোয়া আমি কবুল করে নেব। প্রিয় ভাইরা, আপনার আমার বাবা মা কবর হচ্ছে দেশে, আমরা থাকি শহরে, ঢাকা শহরে। আমরা এখানে বসে যদি সূরা ফাতিহা একবার, তিনবার সূরা ইখলাস, 11 বার দুরূদ শরীফ পড়ে যদি আমরা কবর জিয়ারত করি, ইনশাল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন। আপনারা আমার বাবা মার কবরে এই সওয়াবটা পৌঁছেই দেবে। প্রিয় ভাইরা, এটা সবসময়ের জন্য খেয়াল রাখবেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে বলে দিলাম, আপনারা এটা করবেন ইনশাল্লাহ। পৃথিবীর যে কোনো জায়গায় বসে কবর জিয়ারত করলে হয়ে যাবে। কাছে যেতে হবে এমন কোনো কথা না। কাছে যাওয়া সুন্নাত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে জান্নাতুল বাকিতে যেতেন, গিয়ে কবর জিয়ারত করতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, সাহাবা একরামদের, তা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়জন, আপনজন যারা ছিলেন, তাদের কবর জিয়ারত করতেন, সকল সাহাবা একরামদের কবর জিয়ারত করতেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম, ইনশাল্লাহ পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রত্যেকটা মানুষ তার মাতা পিতার জন্য দোয়া করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমার মাতা পিতা যেভাবে আমাদেরকে লালন পালন করেছেন, তুমিও জান্নাতের মধ্যে এভাবে তাদেরকে লালন পালন করো, তাদেরকে ক্ষমা করে দাও।
হ্যাঁ, আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীর যে কোনো জায়গায় বসে তুমি দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে, তোমার বাবা মার কবর আযাব মাফ হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।